তো কি কি শিখছেন সেটাই, মানে ড্রোন কি কি শিখছেন সেটা আগে বলেন, তারপর আপনাকে প্রশ্নে যাব।
আচ্ছা, আমরা প্রথমে ড্রোনটা ধরবো এইভাবে, হ্যাঁ, ড্রোনের বডিটা ধরবো, ধরার পরে আমরা হ্যাঁ ধরার একটা কৌশল আছে, বডিতে ধরতে হবে, লেন্সে ধরা যাবে না।
ধরার একটা কৌশল আছে,
হ্যাঁ, আর এই প্রথমে প্রপেলারে এই যে এই পাশে একটা খুলবো এবং এই পাশে একটা খুলবো। তারপর বডিটা ঘোরানোর পরে যে নিচের যে প্রপেলারটা আছে এটা উপরের দিকে এবং এইটাও উপরের দিকে। আমার ড্রোন এখন প্রপেলার ওপেন।
প্রপেলার ওপেন করা মানে ড্রোন ওপেন করার পর কি প্রপেলারগুলো, এটার কারণ কি
হ্যাঁ, প্রপেলারগুলো আমি এইভাবে একটু, এটা কারণ যেন যখন অন হবে মোটরে একটা প্রেশার না পড়ে।
মোটরে
হ্যাঁ, তারপর হচ্ছে প্রথমে আমি ড্রোন ওকে করার পর আমি আরসিটা অন করবো, রিমোট যাকে বলে।
মানে রিমোটটা অন করবো
হ্যাঁ, রিমোট অন করবো। রিমোট অন করার জন্য এই যে এখানে
এক পেস, হ্যাঁ।
একটা প্রেস করবো আর একটা হালকা করে ধরে রাখলে আমার আরসিটা অন হয়ে যাবে।
তারপর হচ্ছে এটা গলায় ঝুলাবো, হ্যাঁ, যার ইয়ে আছে গলায় ঝুলালাম,
তারপরে হচ্ছে এটা অন হইতে হইতে কি আমি ড্রোনটা অন করব?
হ্যাঁ, আর ড্রোনটা অন করবো। হ্যাঁ, ড্রোনে যে ডিজে লেখা উঠছে, এরপর হচ্ছে আমি এটা অন করবো
সাথে সাথে করা যাবে। আচ্ছা আচ্ছা, ড্রোনটা অন করবো আমি যে এই পাশে,
এক পুশ দিয়ে, হ্যাঁ হইছে,
এই যে দেখেন আমার কিন্তু মোটরটা কিন্তু ও একটা ইয়ে করলো, সিগন্যাল দিল যে সে এখন অন হইছে।
মোটরটা সিগন্যাল দিছে, অন হইছে। আচ্ছা, অন হওয়ার পর আমরা একটা স্থানে রাখবো যেখানে কোনো মানে বস্তু নেই বা কোনো কিছু নেই, হ্যাঁ, ও ফিল্মের ক্ষেত্রে কি
এমন একটা জায়গা থেকে টেক অফ করবো যেখানে আসলে মানে এটা যেহেতু সামনে পিছনে উপরে নিচে সেন্সর আছে, এমন জায়গা থেকে আমরা জিনিসটা টেক অফ করবো যেখানে আশেপাশে সে কোনো বিষয়ে বাধাগ্রস্ত না হয়। এই জন্য আমরা খোলা জায়গা থেকে এটা টেক অফ করার চেষ্টা করব।
আচ্ছা, যাই হোক, এই পাশেই, হ্যাঁ, এই পাশ থেকেই। তো ড্রোন সাধারণত মানে এখানে কি কি ডিভাইসগুলো রয়েছে এবং এটির সাথে আগে রিমোটের সাথে পরিচয়, এখানে কি কি রয়েছে?
আচ্ছা, রিমোটে এখানে রয়েছে মূলত রেকর্ডিং অপশন, এই যে কত ফরম্যাটে আমরা রেকর্ড করব। আমরা টেলিভিশনের জন্য 1080 50-তে আমরা রেকর্ড করি, সো 25 এখানে আছে রেকর্ড অপশন, এবং এখানে আছে আমরা ভিডিও মোড, নর্মালে আছে, নাইট মোড আছে, স্লো মোশনে আছে, তারপর ফটো আছে।
25।
তো আমরা যেহেতু ভিডিওতে কাজ করবো আমাদের ভিডিও মোডটা অন থাকবে।
আর এখানে কি কি ডিস্টেন্স, এইচ, এটার কাজ কি?
আর এই পাশে আছে হাইট, হ্যাঁ, হাইট কত মিটার উচ্চতা থাকবে এবং ডিস্টেন্স আরসি থেকে রিমোট, আরসি থেকে হচ্ছে গিয়ে ড্রোনের বডির কতটা ডিস্টেন্স আছে এটা এখান থেকে দেখা যাবে।
আর এখানে হচ্ছে যে ম্যাপ।
আর এটা হচ্ছে ম্যাপ, আপনার গুগল ম্যাপ যাকে বলে, আরসি থেকে আপনার ড্রোনের।
আর সবচেয়ে আমাকে যে ডিসপ্লেতে দেখাচ্ছে যে টেক অফ পারমিট দিচ্ছে ওকে, হ্যাঁ, এবং এইখানে এটার কাজ কি?
হ্যাঁ হ্যাঁ, এইখানে হচ্ছে তিনটা মোড আছে, একটা হচ্ছে সিনেমা মোড, একটা হচ্ছে নর্মাল মোড, আর একটা হচ্ছে স্পোর্টস মোড। আমরা মূলত নর্মাল মোডেই আমরা কাজ করব।
নর্মাল মোডের সেন্সর অন করে নর্মাল মোড। আর এই যেখানে নেটওয়ার্ক দেখা যাচ্ছে, জিপিএস দেখা যাচ্ছে,
আর এখানে নেটওয়ার্ক দেখা যাচ্ছে, আরসি নেটওয়ার্ক, জিপিএস দেখা যাচ্ছে, এবং এই পাশে 3 ডটে আমরা প্রেস করব। 3 ডটে প্রেস করার পরে এখানে যে আমাদের সেন্সর আছে সে সেন্সরটা আমরা অন করে নিব।
সেন্সরটা অফ করে নেব, অন করে নেব।
এই অন হচ্ছে ব্রেক অপশন হচ্ছে অন, আর বাইপাস হচ্ছে গিয়ে সে সামনে কোনো যদি অবজেক্ট পায় সেই অবজেক্টটা সে ওটা বাইপাস করে চলে যাবে।
যাই হোক, আমরা এখন ড্রোনটা ফ্লাই করবো। হচ্ছে আপনি কি নর্মালি ফ্লাই করবেন না অটোমেটিকলি ফ্লাই করবেন?
না না, আমি আসলে ম্যানুয়াল মোডে, যেহেতু আমি প্রথমবার শিখতেছি, সো আমি এটা ম্যানুয়ালি আসলে এটা ফ্লাই করতে চাচ্ছি।
ম্যানুয়ালে। আচ্ছা, আমরা একটু দূরে যাই, ম্যানুয়ালে ড্রোনটি ফ্লাই করবে। হ্যাঁ, কোন আছে এই কাছে, এই পাশে ঠিক তুমি কোন আছে। হ্যাঁ, ওকে, thank you. ছেড়ে দেই। এখন হচ্ছে যে আপনার বাম হাতে যে জয়স্টিক আছে ওটা টিল আপ করবেন,
আচ্ছা, এখন এটা টেক অফের জন্য রেডি আছে, আমি এখন এটা টেক অফ করব।
উপরে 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 করবেন। হ্যাঁ উপরে, হ্যাঁ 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 উপরে সুন্দর। লাইটটা অন করা আছে, লাইটটা বন্ধ করব। এটা হচ্ছে টিল আপ টিল ডাউন, লাইটটা বন্ধ করি। এই পাশে হাতে C1 আছে। হ্যাঁ, লাইটটা বন্ধ হচ্ছে, উপরে চলে যাবো। যেহেতু আমার চার্জ কম, আমরা উপরে আবার সামনে চলে যাই, সামনে চলে যাই। হ্যাঁ উপরে উপরে একবার উপরে উঠে তারপর সামনে যাবো। হ্যাঁ, গুড জব। সামনে চলে যাই, সামনে। ওকে, যে ড্রোন চলে যাচ্ছে ওই পাশে। এটা তো উড়াচ্ছে নাকি? একটা ফ্রেমিং তো আপনি যেহেতু বুঝেন, কোনটার কি কাজ?
হ্যাঁ হ্যাঁ,
এই দুইটা জয়স্টিক আছে
আচ্ছা আমি একটু জয়স্টিকটা দেখাই। আমাদের ড্রোনটা সামনেই আছে। জয়স্টিকের এইটা হচ্ছে আমার ড্রোন স্থির থাকবে, স্থির থেকে রাইটে যাবে, লেফটে যাবে, শুধুমাত্র স্থির থাকার পর ফ্রেমটা ঘুরবে, আর এটা দিয়ে উপরে যাবে, আর এটা থেকে নিচে নামবে আমার ড্রোনটা।
স্থির থেকে
আর এইটা হচ্ছে আমার ড্রোন মুভমেন্ট করবে, সামনে যাবে এবং পিছনের দিকে আসবে।
মুভমেন্ট করবে।
এই হচ্ছে জয়স্টিক দুটার মূল কাজ।
আচ্ছা, আর এইখানে যে যে এগুলো রয়েছে, এই ডিভাইসগুলো দিয়ে কি কাজ করে? যে
আচ্ছা, এইটা দিয়ে মূলত টিল্ট ডাউন, লেন্সটা নিচের দিকে এবং উপর দিকে, যাকে আমরা ক্যামেরা ভাষায় টিল্ট আপ এবং টিল্ট ডাউন বলি। আর এইটা হচ্ছে জুম বাটন। হ্যাঁ, এটা দিয়ে আমি ফ্রেমটা জুম করব এবং জুম ইন এবং জুম আউট করব।
জুম ইন আউট, এই ড্রোনে এই ক্যাপাসিটি আছে বা এই প্রযুক্তি আছে দেখে আপনি জুম ইন আউট করতে পারেন, অন্য ড্রোনে তো আপনি পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, তো এখন আমরা একটু বেশিক্ষণ আমরা ফ্লাই করব না।
তো আমরা ডাউন করে আমরা নামে ফেলে, যেহেতু আপনি বুঝছেন আমাকে কীভাবে ল্যান্ডিং করে সেটা দেখেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা একটু ল্যান্ডিংটা এখন দেখাচ্ছি। ল্যান্ডিংটা আমি,
আমার হাতেই করবেন, পিছিয়ে নিয়ে আসি, এভাবে এভাবে ল্যান্ডিং করি।
আচ্ছা
ড্রোনটা দেখাই। হ্যাঁ, ড্রোনটা কীভাবে ল্যান্ডিং করতেছে বলেন। হ্যাঁ, হাতের বামে যাব, বামে। হ্যাঁ হ্যাঁ, এপাশে নেই, এপাশের থেকে নিতে পারেন। হ্যাঁ, নিয়ে আসি, এই সামনে দিই, নিয়ে আসেন সামনে। হ্যাঁ, আমার হাতে ল্যান্ডিং করবেন, একটু সামনে আসবো, ওই পাশে নেই, কোনো সমস্যা নেই, এখান থেকে ল্যান্ডিং করবেন। হ্যাঁ, অ্যাক্সেস দিয়ে ধরে রাখবেন,
আমি এটা মূলত ধরে রাখবো যে নিচের দিকে, এবং এটা ল্যান্ডিং হয়ে যাবে। এটা হাতে ল্যান্ডিং হচ্ছে অটোমেটিকলি।
যে ল্যান্ডিং হয়েছে। তাহলে আপনাকে এখন প্রশ্ন, ক্যামেরা এবং ড্রোনের ভিতরে পার্থক্য কি?
আচ্ছা, ক্যামেরা ড্রোনের মধ্যে পার্থক্য হচ্ছে, ক্যামেরায় আমরা একটা জায়গায় স্থিরভাবে যে কোনো সাবজেক্টের আমরা ছবি নিতে পারি, ভিডিও নিতে পারি। আর ড্রোনটা হচ্ছে সেই জায়গাটারই সময় কম এবং সেই জায়গাটার আমরা অনেকভাবে অনেক অ্যাঙ্গেলে আমরা টপ শট নিতে পারি, মাস্টার শট নিতে পারি, মুভমেন্ট শট নিতে পারি।
সময় কম, এবং আজ থেকে 3 বছর আগে আপনার সাথে বিশ্ব ইজতেমায় গিয়েছি, কাভারেজ করছি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তা আপনি আমাকে নিয়ে একটা স্ট্যাটাস দিয়েছেন যে কি প্রযুক্তি আসলো, আগে আমরা বিল্ডিংয়ের উপর উঠতে হতো, এখন ড্রোন শুভর মাধ্যমে আমরা ড্রোনের মাধ্যমে টপ শটগুলো নিতে পারতেছি।
হ্যাঁ হ্যাঁ
এই ইয়েটা তো আপনার মনে আছে?
হ্যাঁ, আমার মনে আছে আমাদের যে আমার ভাই, ও আগে থেকেই আমার সাথে পূর্ব পরিচিত, ড্রোন শুভ। আমি ওকে খুবই আদর করি। ও যখন সর্বপ্রথম সময় টিভিতে আসে, আমার সাথে অ্যাসাইনমেন্ট ছিল বিশ্ব ইজতেমায়, তখন ওকে দেখে আমি আসলে তখনই মানে আমি প্রাউড ফিল করছি যে আজকে থেকে আমরা যারা ভিডিওর কাজগুলো করি আমাদের কাজের কিছুটা প্রেশার কমবে, কারণ আমরা টপ শট নেওয়ার জন্য জীবনের রিস্ক নিয়ে অনেক উপরে উঠতাম, অনেক উপর থেকে আমরা টপ শটগুলো নিতাম। ড্রোন আসার পর থেকে আমাদের সেই প্রযুক্তি অনেক এগিয়ে গেছে এবং আমাদের সেই কাজের চাপটা একটু কমে গেছে।
প্রযুক্তি অনেক এগিয়ে আসছে।
এই জন্য শুভ প্রচুর পরিশ্রম করে আমাদের সময় টিভির জন্য। আজকে শুভর কাছ থেকে আমার ড্রোন শেখা, আমি ইনশাল্লাহ শুভর কাছ থেকে যতটা আমার বেসিক এবং প্র্যাকটিক্যাল শেখা লাগে আমি শিখে সামনে ড্রোন দিয়ে কাজ করবো ইনশাল্লাহ। ধন্যবাদ।
তা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।